গুড।
গুড। হ্যাঁ, তখন ওই মহিলা ভাববে আসলে তো লোকটা অনেক শিক্ষিত।
মনে থাকবে মোর।
আর বেটা মনে থাকবো না কি লেগে গেল yes no very good, direct সমানে কই দিবি yes no very good.
মনে থাকবে, মনে থাকবে। Yes no very good, direct কর, yes no very good.
মানে প্রথমে কি কমো? I লা
I love you,
You
you, I love you.
E I love I love
you
আরে বেটা তুই এত বুঝছ না, স্কুলে গেছস, এগুলো বুঝছ না?
love আমার
আমি তো লেখাপড়া করি না।
হ্যাঁ তাহলে আমি তোর শিখাই দিই।
দোস্ত, তাহলে আস্তে আস্তে
প্রথমটা কবি I love
I লা
বুঝা, ভালো করে বুঝা।
you, I love you, you,
I লা I love E E E
You
you.
E you.
you
হ্যাঁ তুই কি তোতলা বেটা? তুই এত ভালো কিছু জানোস বেটা, তুই তোতলামি করস কি লেগে? ভাবলা আমার লাগে না বেটা?
না তো জানি না, আমি তো লেখাপড়া করি না।
ঢাকা শহর আইসিস বেটা, চাকরি করে খাওয়া লাগবে না
তো মোর তো এইগুলা তুই এক্সপার্ট, এত ইংলিশ কও, এত কিছু কও, মুই তো এত পারি না।
তোরে? আমি যেটা কই, তুই
একটু মোর একটু শিখে
ভালো করে বোঝা।
এই ইংলিশ কইলি মনে করো তোর চাকরি পাক্কা
হ্যাঁ তাই মানে হইবে,
হইবে, মানি একশো বিয়াল্লিশ ডিগ্রি গাড়ি চাক্কা দৌড়াইবে।
কেউ কিছু কইবে না তো?
না না না, কেউ কিছু করবো না।
আরে কেটা কইবে বেটা? কেউ কিছু কইলে বেটা আমি আছি না, আমার বন্ধু আছে না, এই যে বন্ধু মনে করো আমার ইংলিশ কইতে কইতে দেখো না মাথার চুল টাক হয়ে গেছে গা।
এই এলাকার আমি সব মাথা আর আমার
হ্যাঁ কি কি কমো?
I love you.
হ্যাঁ
you
যখন মাইয়াটা মনে করো রাস্তায় হাইটে যাইবো
যাবে
হ্যাঁ
তখনই তুই কবি I love you.
কই লাগবে you.
এরপর
তারপর কবি ও যদি উত্তর দেয়, ওর উত্তরে আবার কবি কি ইয়েস
হ্যাঁ হ্যাঁ এরপর
হুম
ইয়েস। ইয়েস করার পর যদি ও আবার উত্তর দেয় তুই কবি কি নো
হ্যাঁ হ্যাঁ
নো।
না,
এরপর
এরপর যদি নো করার পরে yes no very good very good কবি, তাহলে ওই মেয়েটা ভাববে যে আসলে অনেক চাকরি করতে পারবে, আমার ভালো একটা চাকরি দিব।
হ্যাঁ ইংলিশ
তোরা কইস মনে মনে তো পরে তো বাসায় যাই কি এগুলা লেখাপড়া করবো?
তুই কত তুই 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 প্রথম থেকে একবার লেখাপড়া করা লাগবে না তোরা,
মানে এই সাইডটা কইলে কি মই চাকরি পামু?
তোর চাকরি পাক্কা। তুই বেটা আমার চিনস
শিওর?
হ্যাঁ শিওর।
না, আমার চিনস না তুই?
হ্যাঁ চিনি। তুই বন্ধ না, চিনি না
আমি তোর বন্ধু, তাহলে আমি কি তোর বন্ধু তোর সর্বনাশ করবো?
না তুই তো মোর কলজের আত্মার আত্মা,
তাহলে এটা ঢাকা শহর বুঝোস। এই তো বন্ধু, তুই আমার বিশ্বাস করছো বন্ধু, এটাই তো বহুত কিছু রে বন্ধু।
তুই ছাড়া মোর কেউ আছে?
তোর বন্ধুরা তো সেই একটা।
আর ওরে বেটা ইংলিশ শিখে শিখে আমার জান বাইরে যেতেছে জানোস না?
এ দোস্ত তাহলে যাই, ওই যে আমি বাসায় যাইয়া এগুলা শুধু পড়ুম, পড়িয়া এবার কাল বাইরে মো।
হ্যাঁ তাহলে কি কবি? I love you, yes no very good.
হ্যাঁ তা কালকে বাইরে যাই মুখস্থ ছাড়া।
হ্যাঁ অবশ্যই কালকে বাইরে যাবি।
হ্যাঁ
ওকে চল আজকের মতো জায়গা, বহুত আড্ডা দিলাম।
আর আমার দোস্ত কিন্তু একটা ভালো লোক। এই হাতি।
ও ভাইয়া, ওই ও ভাইয়া, ওই মোবাইলটা পড়ছে আপনার, আপনার মোবাইলটা পড়ে গেছে। ভাইয়া ঢাকা শহরে মনে হয় আপনি নূতন আসছেন, এদিক ওদিক তাকাইয়ে একটু ভালোভাবে হাঁটবেন, কারণ এখন যদি একটা গাড়ি আসতো, আপনি যদি অ্যাক্সিডেন্ট করতেন তখন কি হইতো? মাথা সেন্স নিয়ে তারপর চলেন, বুঝছো? আপনাদের কোনো সেন্স নাই।
I love you.
অসভ্য জানোয়ার, বেয়াদব। I love you কি? হ্যাঁ
ইয়েস
এই মূর্খ, জীবনে স্কুলে গেছস, লেখাপড়া শিখছস, ইয়েস মানে কি?
নো.
আবার কয় নো, চোপড়াই দাঁত দাঁত ফেলাই দিম একবারে, বেয়াদব।
Very good.
আবার কয় ভেরি গুড, তোর জুতা দিয়ে বাইরে এটা ভেরি গুড দেখাইতা। ঢাকা শহর কোন পাগলে পাল্লায় পড়লাম।
বন্ধু, বন্ধু তো দৌড়ে দৌড়ে আইতে।
আরে দোস্ত, তুই আর যে ইংলিশ শিখাইছস ধরবো মানে তুই তো হাতিরঝিল পাস যে ইংলিশ শিখাই দিছস।
বন্ধু ওষুধ তো কিনে দেওয়া লাগবে না মনে হয়, যে ইংলিশ শিখাই দিছি।
হ্যাঁ দে তুই দে যে ইংলিশ শিখাই দিছস, যে বন্ধুটা পাইছস তুই, যে মনে কর যাবা দিলি, ঠিক আছে, যাই যা পাইতাছে রে, মনে মাইর খাইছে রে, যে ইংলিশ শিখাই দিছ মনে মায়ের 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 খাইছে।
হ্যাঁ বন্ধু হাঁপাইতাছস কি লেগা? হাঁপাইতাছস কে? কি হইছে? হ্যাঁ ব ব ব কি রে বন্ধু, হাঁপাইতাছস কি লেগা?
ব ব ব এই দোস্ত, তুই মাইরটা শেষ নাকি?
কি হইছে? হ্যাঁ কি হইছে কস না কে? হাঁপাইছস কে?
ওষুধ মুখ কিনে দিব।
সাইদে হাসতিছে।
তুই ইংলিশ শিখাইছস
কমু বেড়া, তোর মতন বন্ধু এই জীবনে আমি একটাও পাবো না।
কি হইছে কবি তো খুললে ক।
আরে বেড়া, আমি দৌড়াইতেছি কে শুনবি?
ক
খুশিতে খুশিতে।
খুশিতে
দোস্ত, তুই ইংলিশটা শিখাই দিছিলি না?
তুই যে আমার ইংলিশ শিখাইছো, ইংলিশ মুই কইয়া পরিল আর একটা মাইয়া পাগল হয়ে গেছে।
বাবা, হ্যাঁ হ্যাঁ
এখন ওরে তো জড়াই ধরবে, জড়াই ধরবে আর কয় ভাই একটা কিছু গিফট লই যান, গিফট লই যান ভাই, গিফট লই যান।
হ্যাঁ,
খুশিতে পরানটা গেছে ঠান্ডা হই দোস্ত।
তোরে কি মারছে?
তোর বেটা মারবে, আবার মারবে না।
কিটা
একটা বড় গিফট লইছে, কি জানি কি দিবে।
গিফট দিব?
হ্যাঁ মরে তো কইছে, হ্যাঁ দোস্ত তুই বন্ধু খারাপ, তোরে এই গিফটটা দিব।
হ্যাঁ
বন্ধু তোর এনে কি হইছে রে? মারছে?
না না না, ওই খুশি হইয়া পিসি দৌড়
হাই হাই,
হ্যাঁ
দৌড়ে হাঁপাই গেছি দোস্ত। এই দিনে তোরা দেখছে হাঁপাই গেছে, মারবে এই শহরে
হ্যাঁ,
তোরে মারে নাই তো?
ওর পাড়া মতন কেউ আছে? আর মুই কি এই লোক?
এই দোস্ত,
আমার নাম কইছস
তোর নাম কওয়া লাগবে না দোস্ত, তুই যে ইংলিশ শিখাই তো বুঝি গেছে দেখে না ইংলিশ শিখাইতে পারছ।
তাইলে?
দোস্ত তোরা দেখলাম একটা জুতা আঙ্গাইছিল, এটা কি?
বন্ধু তুই কি তুই কি ওই এই যাই কইছস?
হ্যাঁ হ্যাঁ ওই ইংরেজি কইছি ভাই, পাগল তুই দেখবি আর পরে তুই দেখবি এনে কি করি।
হ্যাঁ, এই যে একটা জুতা আঙ্গাইছিল মহিলা।
আমি যা শিখাই দিয়েছিলাম I love you এডি কইছস?
হ্যাঁ এডি কইছি।
কাম হইছে বন্ধু।
হাই হ্যাঁ
বন্ধু কি ইংলিশ শিখাই দিলাম, ওই বলে পরিণাম মায়া পাইছে, পরে বলে দিতে চাইছি কিছু, আমার ইংলিশে মনে হয় কাম হয়েছে বন্ধু।
হ্যাঁ দোস্ত, ইংলিশ মনে কাল চেহারাটা কি আপেলের মতো যাস না তো বন্ধু?
হ্যাঁ
আমার গাছ
ওই দিয়ে হাসি খুশি হইয়া আবার
হ্যাঁ,
পাইলে পাগল হয়ে যেতি।
হাঁপাইয়া দৌড়াইলো।
পরি না পরি পরি দৌড়েছি খুশিতে পরি দোস্ত।
তে আবার তে বন্ধু তে দূরে আসলে রে? হ্যাঁ দোস্ত, তুই ইংলিশটা শিখা তুই ভুল করছস।
বন্ধু
তুই একটা পারো দোস্ত,
হ্যাঁ
আরে বেটা আমরা এত ইংলিশ কই আমরা পাইলাম না।
এই তুই পারো।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা কই বুদ্ধি, তুই যে আমার বুদ্ধি শিখাইছ না দোস্ত, মুই তো কিছুটা বুঝি।
হ্যাঁ
হ্যাঁ
হুম
তুই স্কুল আছে না অথবা ওই রাস্তার পাশে যাই সেম
হ্যাঁ। হ্যাঁ
হুম
ইংলিশ গুলা করবি, যদি তোর না হয় কপাল এই সময় খুশ। হ্যাঁ না না
কিরে বন্ধু?
কথা কিন্তু ঠিক আছে।
তোর বুদ্ধি আমার অনেক কাজে লাগছে, তোর ধন্যবাদ। যা
সুন্দর মায়া হয়েছে।
হ্যাঁ তাই জামু গাছ, তাহলে আমার ইংলিশ গুলো শিখে যা,
হ্যাঁ তুই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুই তো মনে শিখেছিস, তোর মনে নাই?
হ্যাঁ
ওই ওইগুলোই কমো।
ওইগুলো স্কুলের সামনে দিয়ে খাড়াইতে যে মাইয়ে দেখবি সুন্দরী পছন্দ হয়ে হেঁটে কই গেলে।
এইগুলো কবা। হ্যাঁ হ্যাঁ এটা কইলে ঠিক আছে।
যাই দোস্ত।
এই মেয়ে, এই মেয়ে, এই এদিকে শোনেন, এদিকে আসেন, আসেন এদিকে আসেন। এই মেয়ে, এই, আপনার সমস্যা কি? রাস্তাঘাটে হাঁটেন, চোখ কি সাথে নিয়ে হাঁটেন না? মেয়ে মানুষ দেখলে গায়ে ধাক্কা দিয়ে যাইতে হয়।
I love you.
চাপ, বেয়াদব কোথাকার।
ইয়েস.
আবারও বলে ইয়েস। এই বেয়াদব, তোর লজ্জা করে না ইয়েস বলতে?
নো.
নো বলতে লজ্জা লাগে না? নরম হাতে থাপ্পড় খেতে মন চায়? হ্যাঁ,
Very good.
Very good মারাইতেছে।
বন্ধুরে
কিরে কি জানি গাইছ মনে হয় যে বাদাইতে বস।
জিনিস
দোস্ত লড়ানি খাইছি
আরে না, লরেন কাম কিনলে গিয়া
এই যেতে আছে মানে দাবরানি দিছে না।
তোরা মনে হয় লরেন খাইছ তাহলে লরেন
হ্যাঁ তোর কি ওষুধ কিনে তুই তোর কি এই দেখ হবে না করবি না
না, ওষুধ লাগবে না বন্ধু, ওষুধ লাগবে না, ওষুধ লাগবে না রে বন্ধু। তোরা তোরা কি লড়নি খাইছো?
না না দোস্ত তো বুদ্ধি দিলি দোস্ত।
তোরা কইলি কি আমি লড়নি খাইছি?
হ্যাঁ
তোরাও যেটা খাইছ আমিও এটা খাইছি।
তাহলে খাইছ
সেই খাওয়া খাইছি বন্ধু, সেই খাওয়া।
বুদ্ধি তো তুই দিলি, এই বুদ্ধিতে এই কাম করলে
বন্ধু তোরা যেটা খাইছো ওটা আমিও বাকি পাইছি, সেই পুরো লেভেল। তোরাও কি লড়ানি খাইছস?
না না না।
তাহলে আমিও কিন্তু খাই নাই।
ও যদি লড়ানি খাই খেয়াল রাখিস রাস্তায়, আমি ওই যখন যাবো না রাস্তায় দিয়ে আড্ডা খেয়াল রাখবি, দেখবি লড়ানি খাই না আদর খাই।
তাই তুই যা বন্ধু, যা তুই যা, তুই যাই দেখি আয়।
আহ
সেই সেই শান্তি পাবি, সেই শান্তি।
বুদ্ধি দিয়েছো না, বুদ্ধি দিয়ে দেখবি অনেক কিছু করে গেলাম।
বন্ধু আমার বুদ্ধি যে লইছে অল্প করে বানিয়ে গেছে।
মানে ও বুদ্ধি দিয়েছে, এই বুদ্ধি দিয়া কিন্তু আমি খাই না, ওই অল্প একটু
তুই লড়াই গেছ, বাইরে গেছে, লড়াই গেছে। অনেক মজা না, অনেক শান্তি না?
হ্যাঁ
ওটা নাই
গোটা খাই না, গোটা খাই না, দেশ কেন
তুই কোটা খাস নাই? তা তুই ল্যাংড়ে ল্যাংড়ে আসলি কেন?
দেশ সেদিন দৌড়েছি কি জিনিস বোঝো না?
তুই কোটা খাস নাই, ল্যাংড়ে আসছিস কি লেগে?
হ্যাঁ এদিনকে দৌড়েছি খুশির ঠেলায়।
খুশির ঠেলায়?
হ্যাঁ হ্যাঁ
ওরে এত খুশি হয়েছ বন্ধু, খুশি হয়েছে।
হ্যাঁ খাইছে তোমারটা নিয়ে।
টাকা নিয়ে গেছে।
না না দোস্ত, তো খুশিতে দৌড়।
তোর পাও দেখলাম ল্যাংড়াই ল্যাংড়াই আটটাছ।